নমস্কার সুপ্রিয় দর্শকগণ, প্রত্যেককে জানাই উপাসনা ইউটিউব চ্যানেলের নতুন এই পর্বে অনেক অনেক স্বাগত। আশা করি পরমেশ্বরের কৃপায় আপনারা সকলে অনেক ভালো রয়েছেন এবং সুস্থ আছেন। আগামী দু হাজার পঁচিশ সালের জুলাই মাসের দশ তারিখ বৃহস্পতিবার, এই দিন s নামক ব্যক্তিদের সাথে ঠিক কোন কোন বিশেষ ঘটনা ঘটবে, তাদের ভাগ্যফল, রাশির অবস্থান, সমস্ত কিছুই আজকের এই ভিডিওটিতে বিস্তারিত আলোচনা করব। সুতরাং অনুরোধ রইল ভিডিওটি সম্পূর্ণ দেখুন। দশ তারিখ হলো গুরু পূর্ণিমার তিথি, আর এই তিথির মাহাত্ম্য অত্যন্ত বেশি। s নামক ব্যক্তিদের ওপর এই পূর্ণিমার তিথির মাহাত্ম্য ঠিক কতটা পড়তে চলেছে? বন্ধুরা, আপনারা এটা জানেন যে জ্যোতিষশাস্ত্র মতে কোনো ব্যক্তির নামের প্রথম অক্ষর দিয়ে সেই ব্যক্তি সম্পর্কে প্রায় সেভেন্টি ফাইভ পারসেন্ট তথ্য বলে দেওয়া যেতে পারে। মনে করা হয় যে ইংরাজি বর্ণমালার এই উনিশতম এবং সংখ্যাতত্ত্বর দিক থেকে এই এক নম্বর অক্ষর অর্থাৎ s নামক ব্যক্তিদের ভাগ্য অত্যন্ত দ্রুত গতিতে পরিবর্তন হয়। এদের জীবনের মূল বিষয় হল এদের কর্ম। এরা প্রত্যেকে নিজের কেরিয়ার নিয়ে অত্যন্ত সচেতন হয়ে থাকে এবং অত্যন্ত কর্মঠ প্রকৃতির হয়ে থাকে। তাই যতক্ষণ না নিজের জীবনের লক্ষ্যে পৌঁছাতে পারে এরা পরিশ্রম করতেই থাকে। এছাড়া s নামক ব্যক্তিদের তাদের জীবনে সম্পর্ক নিয়েও বেশ কিছু স্ট্রাগল করতে হয়, সেটা নারী হোক কিংবা পুরুষ, প্রত্যেকে তাদের সম্পর্কের দিকে অত্যন্ত স্ট্রাগলের জীবন হয়। এই s নামক ব্যক্তিরা তাদের নিজেদের প্রিয় মানুষের জন্য তাদের সমস্ত কিছু উজাড় করে দিতে পারে, সর্বদা নিজের ভালোবাসাকে শ্রদ্ধা করতে পারে। এবং এই s নামক ব্যক্তিরা যাদের এরা একটু ভালোবাসা দেয়, s নামক ব্যক্তিরা তাদের জন্য নিজের জীবনকেও বাজি রাখতে পিছুপা হন না। ঠিক তখন এরা চায় সেই নিজের প্রিয় মানুষটার জন্য যেন ইউনিভার্সের সমস্ত সুখ তার কাছে নিয়ে আসতে পারে। তবে এই s নামক ব্যক্তিরা যতটা এক্সপেকটেশন রাখে কারুর প্রতি, ততটা ফুলফিল এরা পায় না। যতটা আশা কারোর জন্য নিজের মনের মধ্যে তৈরি করে, ঠিক তার বিপরীতটাই বেশিরভাগ সময় হয়।
অনেক সময় হয় s নামক ব্যক্তিদের প্রিয় মানুষটাই তাদের সঙ্গে প্রতারণা করে, আবার অনেক ক্ষেত্রে বিবাহ ভেঙে যাওয়ার মতনও সংবাদ আপনারা শুনে থাকবেন। এছাড়া আপনারা তো জানেনই যে প্রথম সম্পর্ক s নামক ব্যক্তিদের সর্বদাই বিফল হয়, কারণ তাদের প্রথম প্রিয় মানুষ সর্বদাই তাদের জীবন থেকে চলে যায়। এটা প্রায় নাইনটি পারসেন্ট মানুষদের ক্ষেত্রেই লক্ষ্য করা যায়। তবে তারপরেই কিন্তু s নামক ব্যক্তিদের জীবনে সঠিক মানুষটা আসে এবং সেই সঠিক মানুষটি তাদের জীবনে কিন্তু এতটাই ভালো হয়ে থাকে যে তাদের মানে s নামক ব্যক্তিদের জীবনে উন্নতির পথে সর্বদা তাদের পাশে থাকে। s নামক ব্যক্তিরা অত্যন্তই অ্যাট্রাকটিভ প্রকৃতির হয়ে থাকে। এরা যেমন নিজেদের মনেও অন্য কাউকে বসিয়ে নিতে পারে, ঠিক তেমনই এদের সুন্দর ব্যবহারের জন্য সবার কাছে নিজের জায়গা করে নিতে পারে। তবে আগামী দশ তারিখ যে গুরু পূর্ণিমার তিথি, এই দিন থেকে কিন্তু s নামক ব্যক্তিদের ভাগ্যে বিশেষ কিছু পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে। সব থেকে বড় পরিবর্তন আসবে তাদের সম্পর্কে। সম্পর্কের দিক থেকে কিন্তু একটু বেশি স্ট্রাগল করতে হবে s নামক ব্যক্তিদের এবং সম্পর্কের দিকে যত শীঘ্রই উন্নতি করার চেষ্টা করতে হবে প্রত্যেক ব্যক্তিকে। এছাড়া s নামক ব্যক্তিদের জীবনের যেহেতু প্রথম প্রেমটা অসফল হয়, তাই এদের জীবনে যে দ্বিতীয় মানুষটি আসবে তাকে কিন্তু অত্যন্ত গুরুত্ব দিতে হবে, প্রথম মানুষের থেকেও বেশি ভালোবাসতে হবে, নচেৎ কিন্তু সম্পর্কে আবারও আগের মতো মনোমালিন্য শুরু হবে, ঝামেলা শুরু হবে তার প্রাক্তনকে নিয়ে। সুতরাং এই বিষয়টিকে একটু খেয়াল রেখেই কিন্তু s নামক ব্যক্তিদের তাদের সম্পর্ককে নিয়ে ভাবা উচিত। এছাড়া একটা কথা বলে রাখি, s নামক ব্যক্তিদের এটি একটি খুব খারাপ দোষ। তাদের জীবন থেকে যদি কেউ চলে যেতে চায় না, তারা আটকে রাখার ভীষণই চেষ্টা করে, কিন্তু এটা খুব ভুল সিদ্ধান্ত। আপনার জীবন থেকে যদি কেউ চলে যেতে চায় তাকে যেতে দেওয়া উচিত, সেটা আপনার জন্য এবং আপনার পরিবারের জন্য অত্যন্ত ভালো হবে।
বর্তমানে সম্পর্ক নিয়ে যেহেতু একটু চিন্তায় থাকবে s নামক ব্যক্তিরা, সেহেতু তাদের মানসিক দিক থেকে একটু চাপ পড়বে। মানসিক দিক থেকে শান্তি আনার জন্য আপনাদের কিন্তু প্রতিনিয়ত যোগব্যায়াম, ধ্যান এগুলি করা উচিত। তাহলে আপনারা মনের দিক থেকে শান্তি পাবেন। আগামী দশ তারিখের পর আর্থিক দিক থেকে কিন্তু s নামক ব্যক্তিদের ভাগ্য কিছুটা জটিল প্রকৃতির হয়ে যাবে। অর্থাৎ বিভিন্ন দিক থেকে খরচার পরিমাণ আপনার বৃদ্ধি পাবে। যতটা সেভিংস করতে চাইবেন তার থেকে বেশি কিন্তু খরচা হয়ে যাবে। ইনকাম আপনি করবেন, কিন্তু আপনার হাতে ঠিকমতো অর্থ থাকবে না। আর্থিক ক্ষেত্রে কিন্তু আপনাদের নানান দিক থেকে কাজের সম্ভাবনা আসবে। যারা বেকার আছেন তাদেরও কিন্তু নানা দিক থেকে বড় সড়ো সম্ভাবনা আসবে, বেসরকারি কিন্তু। এগুলিকে আপনারা যদি একটু খেয়াল রাখেন তাহলে কিন্তু কাজ হয়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকছে। কিন্তু আবারও বলে রাখছি, হাতে অর্থ আসবে প্রচুর পরিমাণে, কিন্তু সেই অর্থকে আপনারা ধরে রাখতে পারবেন না অন্য কারুর মন রাখার জন্য। ফালতু খরচা দিনের পর দিন বাড়তেই থাকবে। তাই যেটুকু প্রয়োজন সেটুকুর বেশি খরচা না করাই ভালো। একটু বুঝে শুনে কর্ম করবেন, ফল আপনি অবশ্যই পাবেন। আজ এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, পরিবারের সকলকে ভালো রাখবেন। নমস্কার।